আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয় ভালো। এই যে ঘন কুয়াশায় চলে আসলাম মাঠে, এসেছিলাম আমার কলমি ক্ষেত দেখতে। তো এসে চোখ জুড়ে গেল মাঠকে মাঠ হলুদ হলুদ বলতে এই যে আপনার এই যে সরিষা ক্ষেত, সরিষা ক্ষেতের ফুল কিন্তু খুব এখন সুন্দর। এখন সরিষা ফুলের বাংলাদেশ, সব সাইডে এখন সরিষা চাষটা হয়। তো এখন ভেজাল মুক্ত তেল কিন্তু এই সরিষা থেকে আপনারা পাবেন। আর এই সরিষাতে আপনার হচ্ছে আপনার খরচ কম, এই জন্য দেখা যাচ্ছে ধান কাটা ভুঁই, দেখা সব ধানের ভুঁই কেন সব আগে থেকে বুনে দিয়েছে। আপনাদের অঞ্চলে এরা আপনারা আগে করতে পারেন। ওই যখন আছে চারার বেড আছে, একদিন আপনাদের ধানের চারার সব কিছু নিয়ে এসে একদিন আলোচনা করব। তো আমি এখন বেশিক্ষণ থাকবো না, অনেকক্ষণ আগে এসেছি, কারণ সাড়ে সাড়ে কুয়াশা, বাসায় যেতে হবে। আর আপনারা যদি সরিষা চাষের কোনো সমস্যা হয়ে থাকে আপনারা আমাকে কমেন্ট করতে পারেন, তো আমি আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব যদি কোনো সমস্যা হয়ে থাকে। আরেকটা আপনাদের বলে রাখি, আরেকটা জিনিস আপনাদের বলে রাখি, সেটা মাথায় রাখবেন যে এখন সরিষার ফল, এই যে ওই ফল দেখতে পাচ্ছেন ওখানে, ফল যদি আপনার দেখায় তাহলে আপনার বুঝতে পারবেন। এই যে ফল দেখছেন না, ওই সময় ফল হলে আপনার কি করবেন, বা এই সময় কারণ তো ক্ষেতের মধ্যে সম্পূর্ণ ক্ষেতের মধ্যে ঢোকা যাবে না। ফল হলে আপনারা একটা বিষ স্প্রে করতে পারেন, যেটা আপনাদের সবচেয়ে ভালো কাজ করবে, সেটা ফুল এবং ফলের জন্য ভালো কার্যকর। তো ওই সময় যে সময় ঠিক সময় আসবে দানা পুষ্ট হবে, আপনাদের জানিয়ে দেবো কোনো সময় বিষটা, মানে আমাদের অঞ্চলে এই সময় দিই, কিন্তু অন্য অন্য অঞ্চলে দেখলাম কয়েক জায়গায় সরিষা বুনছে বা এরকম আছে নামলা সেগুলোতে। আর আমাদের এমনি সবচেয়ে আগড়ে বোঝা গেছে, সেজন্য আমরা দেখা আগে আগে চাষ করে ফেলি। তো ধন্যবাদ সবাইকে, আশা করি ভালো লাগছে ভিডিওটা, তো শেয়ার করবেন। আর নিত্য নতুন ভিডিও পেতে আমার ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল আছে, ওইগুলো তো আপনার সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব করতে পারেন। তো ইউটিউব চ্যানেলে অবশ্যই আমি নাম দিয়ে দেবো। ধন্যবাদ।